হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে এর আগে আমরা স্মাইল সিনেমা দেখেছিলাম, আজকে আমরা স্মাইল টু সিনেমাটি সম্পর্কে জানবো। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, স্মাইল ওয়ান সিনেমা কিন্তু অনেক সুপারহিট হয়েছিল এবং স্মাইল ওয়ান সিনেমা দেখে তুমি যতখানি না মজা পেয়েছো, স্মাইল টু দেখে তুমি আরো বেশি মজা পাবে। সিরিয়াসলি আমার নিজের কাছে এটাই মনে হয়েছে। মানে স্মাইল ওয়ান সিনেমার চেয়ে স্মাইল টু সিনেমার যে ওয়ে অফ স্টোরি টেলিং, তারপর ক্যারেক্টার ডেভেলপমেন্ট, এটা অনেক বেশি হয়েছে এবং এমন একটা পর্যায়ে আসে যখন তোমার নিজেরই মনে হবে পাগল হয়ে গেছো তুমি। তো বাড়তি কোনো কথা না বলে চলো আইএমডিবিতে দশে সিক্স পয়েন্ট সেভেন রেটিং পাওয়া এই অসাধারণ সুপার ন্যাচারাল horror সিনেমাটি সম্পর্কে চলো আমরা জেনে আসি। তবে তার আগে একটা ব্রেক রয়েছে, ব্রেকটা স্কিপ করে তুমি মূল ভিডিওতে চলে যাও। তো সিনেমার শুরুতেই আমাদের জুয়েলকে দেখানো হয়। তোমাদের নিশ্চয়ই মনে আছে জুয়েলের কথা। গত পর্বে আমাদের যে নায়িকা ছিল তার নায়ক হচ্ছে এই জুয়েল, এবং লাস্টে কিন্তু নায়িকা মরে গিয়ে ওই অভিশাপটা জুয়েলের উপর দিয়ে উঠিয়ে দেয়। তো জুয়েলকে আমরা দেখি পুলিশের গাড়ির মধ্যে বসে রয়েছে, মানে সে পুলিশ, এবং জুয়েলকে দেখে মনে হচ্ছে সে পাগল হয়ে গিয়েছে, ডিপ্রেশনে রয়েছে। আর এর কারণটাও আমরা জানি যে ওই ভূত যদি একবার যারে ধরে আবল তাবল চারপাশে হ্যালুসিনেশন দেখিয়ে মানসিক অবস্থা খারাপ করে ফেলে। তো যাই হোক, তখনই আমরা দেখি একটা গাড়ি এসে একটা বাড়ির সামনে থামে, আর ওই গাড়িটিকে দেখে জুয়েল করে কি মুখে মুখোশ পরে, আর এরপর ওই গাড়ির মালিকের কাছে যেতে থাকে। আর তখন আমরা দেখতে পাই পাশে একটা মানুষকে খুঁটির সাথে বেঁধে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা বুঝতে পারি এই লোকগুলো খুব ভয়ানক। তো যাই হোক, এরপর জুয়েল করে কি সেই লোকটার কাছে গিয়ে পিস্তল ধরে, আর এই লোকটার নাম হচ্ছে এভিল। তো জুয়েল তখন এভিলকে নিয়ে ওই বাড়ির ভেতরে আসে, আর তারপর জুয়েল এভিলের বড় ভাই অ্যালেক্সকে দেখতে পায়। আর অ্যালেক্সকে দেখে জুয়েল তখন অ্যালেক্সের দিকে পিস্তল তাক করে, কারণ অ্যালেক্স অনেক বড় একটা মাদক ব্যবসায়ী। তো যাই হোক, অ্যালেক্স তখন জুয়েলকে দেখে বলে, তুই কি জানিস তুই কার উপর বন্দুক ধরেছিস? তখন জুয়েল অ্যালেক্সকে উল্টো বলে, আমি জানি, আমি দুই মালখোরের উপর বন্দুক তাক করেছি। সেই দুই মালখোর যারা মাল খায়, মাল বিক্রি করে, আবার সেই দুই মালখোর যারা গত জানুয়ারি মাসে একটা নিরপরাধ মা মেয়েকে রেপ করে মেরে ফেলেছিল, আর এর জন্য আমি তোদের দুজনকে স্পেশাল কিছু জিনিস দিতে এসেছি। তো এটা বলেই জুয়েল তখন করে কি এভিলের বুকে ছুরি দিয়ে আঘাত করে এভিলকে নগদ মেরে ফেলে। আর তখনই অ্যালেক্স করে কি জুয়েলের উপর গুলি করে, আর তাদের দুজনের মধ্যে গোলাগুলি হওয়ার কারণে দুজনেই বেশ আহত হয়ে যায়। তবে অ্যালেক্স বা ওই ভিলেনের অবস্থা বেশি খারাপ হয়ে যায়। তো এই জন্য জুয়েল করে কি অ্যালেক্সের কাছে যায় এবং বলে, শালা তুই মরবি না, তোকে বেঁচে থাকতে হবে, কারণ তুই যদি বেঁচে না থাকিস তাহলে আমি আমার অভিশাপ দেবো কাকে? তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা তো জানি জুয়েল তো তোমার ওই যে স্মাইল শয়তান দ্বারা গত পর্বে তোমার পজেসড হয়েছে। তো ওই স্মাইল শয়তানটাকেও এখন অ্যালেক্সের উপর ট্রান্সফার করতে চায়। মানে তোমরা তো সিস্টেমটা জানোই, জুয়েল এখানে কি করেছে, এভিলকে মেরেছে, তার মানে কি নিজের জানার বদলে আরেকজনকে মারতে হবে, এবং এখানে একজন সাক্ষী লাগবে, সাক্ষীটা হচ্ছে অ্যালেক্স। তাহলে এখন ওই স্মাইল শয়তানটা কি করবে, যাবে হচ্ছে অ্যালেক্সের শরীরে, আর জুয়েলের মৃত্যুর বদলে কে মরলো, এভিল মরলো। কিন্তু অ্যালেক্স যদি মারা যায়, ও শয়তানটা আবার জুয়েলের কাছে আসবে। আর তখনই ওই ঘরে লুইস নামের একটা ছেলে চলে আসে, অনেক সোজা শান্তা। আর লুইসকে দেখে জুয়েল তখন লুইসের দিকে বন্দুক তাক করে এবং বলে, এখানে তুই কি করতে এসেছিস? আর তখন লুইস বলে, প্লিজ আমাকে মেরো না, আমি শুধুমাত্র অ্যালেক্সের কাছ থেকে ড্রাগস নেই, আমি ওর কাস্টমার, এর বাইরে আমার সাথে অ্যালেক্সের কোনো সম্পর্ক নেই। বাট তখন জুয়েল লুইসকে বলে, যদিও এটা তোর জন্য ছিল না, তবে আমাকে ক্ষমা করে দিস। আর এটা বলে জুয়েল করে কি তার ভেতরে থাকা অভিশাপ লুইসের ওপর দিয়ে সেই ঘর হতে পালাতে লাগে। বাট ও যখন পালাতে লাগে তখনই অনেক মাফিয়া চলে আসে, যে কারণে জুয়েল ঘরের মধ্যে লুকিয়ে পড়ে।
বাট তখনই মাফিয়াগুলো ঘরের মধ্যে এসে জুয়েলকে খুঁজতে থাকে। বাট এরপর জুয়েল সুযোগ বুঝে একটা জানালা ভেঙে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু রাস্তার উপর আসতেই একটা গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয় এবং জুয়েল খুব বাজেভাবে মারা যায়। এবং আমরা জানি এটাই হচ্ছে স্মাইল শয়তানের প্রভাব আর কি। আর এরপর সিনেমার দৃশ্যের পরিবর্তন হয়, আমরা একটা পাবলিক ইন্টারভিউ শোতে স্কাই রেলি নামের একটা আমেরিকান জনপ্রিয় পপ সিঙ্গারকে দেখতে পাই। এখানে আমরা জানতে পারি সে প্রায় এক বছর পরে সঙ্গীত জগতে আবারও কামব্যাক করেছে। কারণ হয়েছে কি, এক বছর আগে স্কাই আর তার বয়ফ্রেন্ড যখন একসাথে গাড়ি নিয়ে বেরিয়েছিল তখন বাজেভাবে অ্যাক্সিডেন্টে আহত হয় তারা। আর ওই অ্যাক্সিডেন্টে তার বয়ফ্রেন্ড পল মারা যায়, কিন্তু স্কাই একেবারে মানসিকভাবে ভেঙে পড়ে আর এর কারণে তার ক্যারিয়ারটা পুরো প্রায় শেষ হয়ে যায়। আর তাছাড়া স্কাই অনেক মাদকাসক্ত ছিল, আর এই মাদকাসক্ত হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর বয়ফ্রেন্ড তো মারা গিয়েছে। তো এই কারণে ওর কেরিয়ারও খুব খারাপ যাচ্ছে, মানে এক বছরে ও মনে করো শোবিজ অঙ্গনে আসেইনি, মানুষের সামনে আসেইনি। তো যাই হোক, এই সব কিছু মনে করে স্কাই করে কি তার সমস্ত ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে ক্ষমা চায়, বলে খুব দ্রুতই তার একটা অ্যালবাম বের হতে চলেছে এবং সে আবারও স্টেজ শো করতে যাচ্ছে। তো এরপর স্কাই করে কি টিভি রুম থেকে বের হয়ে তার ফ্যান ফলোয়ারদের অটোগ্রাফ দিয়ে স্টেজ শো রিহার্সেল করার জন্য বের হয়। তো স্কাই যখন ডান্স প্র্যাকটিস করছিল তখনই হঠাৎ করে ওর পিঠে সেলাই করার জায়গায় অনেক ব্যথা শুরু হয়, মানে অ্যাক্সিডেন্ট করে যেখানে সেলাই পড়েছিল সেই জায়গায় ব্যথা শুরু হয়। আর এই কারণে স্কাই ঠিক মতো ডান্স প্র্যাকটিসও করতে পারছিল না। কিন্তু তারপরেও কোনো রকমে প্র্যাকটিস শেষ করে স্কাই ওয়াশরুম এসে তার পিঠের ব্যথা দূর করার জন্য ভাইকোডিন নামের একটা সেন্সিটিভ ড্রাগ ক্যাপসুল, মানে এটাকে মাদকই বলা যেতে পারে, এই ধরনের একটা কিছু বের করে। বাট তখনই ওর মা দরজায় নক করার কারণে স্কাই ভয় পেয়ে যায়, আর এই কারণে ওই ক্যাপসুলগুলো বেসিনের পাইপের ভেতর দিয়ে পড়ে যায়। তো এটার ফলে যেটা হয়, স্কাই তার মায়ের উপর একটু বিরক্ত হয়, কিন্তু কিছু বলতেও পারছে না, আর এই হিসেবে মায়ের সাথে একটু কটু কথা বলে। আর এরপর স্কাইয়ের মা আর স্কাইয়ের ম্যানেজার, যার নাম হচ্ছে জোশুয়া, অবভিয়াসলি এটাকে গে বুঝিয়েছে। ইভেন বাংলাদেশের সিনেমাতেও দেখা যায় নায়িকাদের যে সহকর্মী ইদানিং গিয়ে থাকে, আর ইংলিশ সিনেমায় কি দেখিয়ে। তো যাই হোক, ওই দুজন মিলে করে কি স্কাইকে হোটেল রুমে পৌঁছে দেয়। তো এখানে স্কাই হোটেল রুমে প্রবেশ করে ঠিকই, বাট তৎক্ষণাৎ আবার বের হয়ে ট্যাক্সি নিয়ে করে কি সেই সেন্সিটিভ ঔষধ ভাইকোডিন ক্যাপসুল কেনার জন্য বেরিয়ে পড়ে, মানে বুঝতেই পারছো নেশা চেপেছে। তো এরপর স্কাই করে কি লুকিয়ে লুইসের বাসায় আসে, আর এই লুইসকে আমরা সিনেমার শুরুতে অ্যালেক্স নামের সেই ড্রাগস ডিলারের বাসায় দেখেছিলাম। তো এখানে উল্লেখ্য, লুইস হচ্ছে অনেক একটা ধনীর ছেলে, সে মনে করো মাদক খায়ও আর মাদকের টুকটাক ধনীর জোর বন্ধু বান্ধব আছে তাদের কাছে ব্যবসাও করে। আর স্কাই আর লুইস ছোটবেলা থেকেই অনেক ভালো বন্ধু, আর স্কাই মূলত ওর কাছ থেকে মালটাল নেয় আর কি। তো যাই হোক, স্কাই যখন আসে লুইস কিন্তু স্কাইকে দেখে চিনতে পারে না এবং উল্টো স্কাইকে ঘরের ভেতরে এনে তরোয়াল দিয়ে স্কাইয়ের গলায় ধরে। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা তো জানি লুইস তো অভিশপ্ত জুয়েলের কাছ থেকে, আর ওই অভিশাপ যার উপর পড়ে ওই স্মাইল অভিশাপ, তার অবস্থা তো দিন দিন খারাপ হয়ে যায়। তো লুইসের অবস্থাও এত খারাপ যাচ্ছে যে সে কাউকে দেখলে ভয় পেয়ে যাচ্ছে। তো তখন স্কাই লুইসের কাছে জানতে চায় দোস্ত তোর কি হয়েছে। তো লুইস তখন স্কাইকে বলে, আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হয় সবসময় একটা ভূত আমাকে তাড়া করে বেড়াচ্ছে, যে কারণে আগের চেয়ে আমি আরো বেশি মাদকাসক্ত হয়ে পড়েছি। তো স্কাই তখন লুইসকে শান্ত করে এবং বলে, দেখ আমার পিঠের ব্যথার জন্য ভাইকোডিন ক্যাপসুল নিতে এসেছে, একটু ভাইকোডিন ক্যাপসুল দে। তো এরপর লুইস করে কর্ণ রুমে যায় ভাইকোডিন ক্যাপসুল আনার জন্য, কিন্তু অনেকক্ষণ হওয়ার পরও সে আর বাইরে বের হয় না, মানে লুইস বের হচ্ছিল না। আর তখন স্কাই করে কি লুইসকে ডাকতে থাকে, আর তখনই লুইস হঠাৎ করে দৌড়ে এসে চিৎকার করে বলতে থাকে আমার কাছে আসবে না। আর এরপর হঠাৎ করে অদৃশ্য কেউ একজন এসে লুইসের গলা টিপে লুইসকে আহত করে ফেলে। কিন্তু তখনই হঠাৎ করে লুইস উঠে করে কি স্কাইয়ের দিকে ভয়ানকভাবে সেই স্মাইলটা দেয়, আর এই সবকিছু দেখে স্কাই তো অনেক ভয় পেয়ে যায়। বাট তখনই লুইস করে কি তার পাশে পড়ে থাকা জিম করার যে মেটাল প্লেট রয়েছে সেটা নিজের মুখের উপর বারবার বাড়ি মারে এবং নিজের মুখটা ফাটিয়ে দিয়ে নগদ সেখানে মারা যায়। এটা একটা ভয়ঙ্কর দৃশ্য ছিল, এটা তো দেখানো যাবে না। তো যাই হোক, এখানে স্কাই চোখের সামনে লুইসের এরকম ভয়ানক মৃত্যু দেখে বমি করতে থাকে। আর তারপর স্কাই পুলিশকে যখন ফোন করতে যাবে, ফোন করতে গিয়েও ফোন দেয় না, কারণ লুইস তো একজন মাদক ব্যবসায়ী। আর এর আগেও যেহেতু স্কাইয়ের সাথে মাদক সেবন নিয়ে অনেক ঝামেলা রয়েছে, দর্শকরা জানে, সমাজ জানে, ও মাদক খায় এবং ক্যারিয়ার ধ্বংস হয়ে যাচ্ছিল। তো এখন যদি ওই আবার পুলিশে কল দেয় এবং বলে যে একটা মাদক ব্যবসায়ী মারা গিয়েছে, তো উল্টো ওকে সবাই ধরবে যে তুই এখানে কেন এবং তুই হয়তো লুইসকে খুন করেছিস মাদকাসক্ত হয়ে। তো এই কথা ভেবে স্কাই আর পুলিশকে খবর দেয় না এবং সেখান থেকে পালিয়ে সে তার হোটেল রুমে চলে যায়। আর হোটেল রুমে ফিরে এসে স্কাই যখন গোসল করে ফ্রেশ হয় এবং তার মাথা চিরুনি করছিল, তখন সে দেখতে পায় তার মাথা থেকে চুল পড়ে যাচ্ছে। বাট স্কাই তখন এই বিষয়টা ইগনোর করে এবং এইসব চিন্তা বাদ দিয়ে ঘুমিয়ে পড়ে। আর তখনই কোনো শব্দ হওয়ার কারণে স্কাইয়ের ঘুম ভেঙে যায়। আর এরপর স্কাই তখন দেখতে পায় যে মৃত লুইস তার সামনে দাঁড়িয়ে রয়েছে, যে কারণে স্কাই অনেক বেশি ভয় পেয়ে যায়। আর পরের দিন সকালে স্কাই ফটোশুটের জন্য তৈরি হতে থাকে এবং আবারও লুইসের কথা ভাবতে থাকে। এবং এই লুইসের মৃত্যুর ব্যাপারটা যেটা হয়েছে, না ও কাউকে বলতে পারছিল, না ও সহ্য করতে পারছিল, না ভেতর থেকে শান্ত থাকতে পারছিল। মানে পেটের কথা কাউকে বললে সে তোমার পেটটা খালি হবে, একটু শান্তি লাগবে। তো যাই হোক, এই কারণে স্কাইকে খুবই চিন্তিত দেখাচ্ছিল। আর তখনই সেখানে চলে আসে স্কাইয়ের ফ্রেন্ড টেরিয়াস। তো টেরিয়াস স্কাইকে বলে, আগামীকাল রাতে কিছু সুবিধা বঞ্চিত বাচ্চাদের অনুদানের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর তুমি যদি সেখানে স্পেশাল গেস্ট হিসেবে যাও এবং হাসি মুখে উপস্থিত হয়ে আমাদের চ্যারিটির জন্য অনুদান চাও, তাহলে অনেক সুবিধা বঞ্চিত বাচ্চারা সেটা সুবিধা ভোগ করবে। তো স্কাই তখন টেরেসের এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং এরপর স্কাই খুব সুন্দরভাবে ফটোশুট কমপ্লিট করে এবং এরপর তার মেকআপ রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে গুগলে সার্চ করতে থাকে যে যদি কেউ কোথাও বমি করে আসে, ওই বমির ফরেন্সিক টেস্ট করে কাউকে কি খুঁজে পাওয়া সম্ভব নাকি। মানে বুঝতেই পারছো, লুইসের ঘরেও তো বমি করে এসেছে, এই জন্য আজকে ভয় পাচ্ছে। আর তখন এর মোবাইলে একটা আননোন নাম্বার থেকে এস এম এস আসে, আর সেই এস এম এসটা স্কাইকে বলে, তুমি কি গতকাল রাতে লুইসের বাসায় গিয়েছিলে? আর এই অচেনা নাম্বার থেকে এস এম এস দেখে স্কাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে যায় এবং স্কাই পুরো ভয় এবং শকড হয়ে যায়, কারণ হয়তো কেউ তাকে দেখেছে কিংবা কেউ জেনে গিয়েছে। আর তখনই স্কাই করে কি আয়নার দিকে যখন তাকায় সে দেখতে পায় লুইস ওর পেছনে দাঁড়িয়ে রয়েছে। বাট এরপর স্কাই যখন আবার পেছনে তাকায় সে দেখতে পায় না, এখানে তো লুইস নেই। আর এরপর স্কাই যখন আবারও ভয় পেয়ে আয়নার দিকে তাকায় তখনও দেখতে পাও এবারও লুইসের সামনে দাঁড়িয়ে রয়েছে এবং লুইস ওর হাত দিয়ে জোর করে স্কাইকে হাসানোর চেষ্টা করছে। তো এই সবকিছু দেখে স্কাই তখন চিৎকার করে ওঠে। আর তখনই ওর মা আর ম্যানেজার জোশুয়া রুমে চলে আসে, যে কারণে স্কাই আরো ভয় পেয়ে যায়। আর তখন স্কাইয়ের মা জানতে চায় কি হয়েছে, তুমি চিৎকার করে উঠলে কেন? তো স্কাই তখন ব্যাপারটা ম্যানেজ করার জন্য বলে, ঘরের মধ্যে মাকড়সা ছিল, এজন্য আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আর তারপর স্কাই আবারও স্টেজ পারফরমেন্স করার জন্য রিহার্সেল শুরু করে। আর রিহার্সেল শেষ করে সে তার ফ্যান ফলোয়ারদের অটোগ্রাফ দিতে থাকে। আর তখন আলফ্রেডো নামের একটা ব্যক্তি স্কাইয়ের কাছে আসে অটোগ্রাফ নিতে। তো তখন স্কাই করে কি আলফ্রেডোর টি শার্টে আলফ্রেডো এবং স্কাইয়ের নাম লিখে দেয় এবং একটা লাভ আঁকিয়ে দেয়। আর তারপর আলফ্রেডোর সাথে ছবি তোলা হয়। কিন্তু তখন আলফ্রেডো স্কাইকে নিয়ে অনেক মনে করো যে নেকেট নেকেট কথা বলে, বাজে কথা বলে, যে কারণে স্কাই করে কি রেগে যায় এবং আলফ্রেডোকে সরিয়ে দেয় আর রুমের ভেতরে চলে আসে। মানে বুঝতেই পারছো নায়িকা যত সম্মানে যত বড় লেভেলেরই হোক, তার যে ফ্যান তারা ওই ধরনের চিন্তাই করে, মানে নায়িকার সম্মান জিনিসটা এক জায়গায় না আর কি। তো যাই হোক, এরপর স্কাইয়ের লোকেরা করে কি আলফ্রেডোকে সেখান থেকে বের করে দেয়। আর তারপর স্কাই আবারও সে অটোগ্রাফ দিতে থাকে। আর তখন একটা বাচ্চা মেয়ে ভয়ঙ্করভাবে সেই স্মাইল করে স্কাইয়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এই মেয়েটাকে দেখে স্কাই তখন ভয় পেয়ে গেল। সে নিজেকে শান্ত রেখে মেয়েটির গায়ে টি শার্টে অটোগ্রাফ দিয়ে এবং এরপর ছবি তোলে। আর তারপর স্কাই তার হোটেল রুমে এসে ওই আননোন নাম্বার থেকে আসা এস এম এসটি বারবার দেখে ভাবতে থাকে, সত্যিই কি আমাকে পুলিশে ধরবে, আমার কি জেল হবে, আমার কি সবকিছু শেষ হয়ে যাবে? তো এই কথা ভাবতে ভাবতে স্কাই তার বান্ধবী জিমাকে কল করে এবং এখানে উল্লেখ্য গত এক বছর ধরে স্কাইয়ের সাথে জিমার কোনো যোগাযোগ নেই, কারণ এক বছর আগে স্কাইয়ের সাথে একটা সিনেমার বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার কারণে স্কাই জিমাকে অনেক অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল এবং যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। কিন্তু যেহেতু স্কাই সমস্ত রাগ ভুলে জিমাকে কল করেছে এবং তার ব্যবহারের জন্য সরি বলেছে, এই কারণে জিমা একটু নরম হয়। আর তারপর স্কাই জিমাকে অনেক রিকোয়েস্ট করে যে প্লিজ আমার হোটেল রুমে আসো। তো যাই হোক, জিমাও ক্ষমা করে দেয় স্কাইকে এবং বলে আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আর ফোনে কথা বলার পরে স্কাই করে কি ফোনটা কেটে দিয়ে বোতল থেকে পানি খেয়ে তার সময় কাটানোর জন্য পিয়ানো বাজাতে থাকে। আর এরপরেই হঠাৎ করে পানির বোতলটা পরে ভেঙে যায়। তো তখন স্কাই ভাবে এই রুমে আমি ছাড়া তো আর কেউ নেই, এই বোতলটা তাহলে ভাঙলো কিভাবে? আর তারপর স্কাই আরেকটা জিনিস লক্ষ্য করে আরো ভয় পেয়ে যায়। সে দেখে তার রুমে আলফ্রেডো নামের যে ফ্যানটা রয়েছে, বেদব ফ্যান, সেই ফ্যানের অটোগ্রাফ দেওয়া সেই টি শার্টটা পরে রয়েছে এবং তার জামা কাপড়, জুতা, মোজা সব ফ্লোরে ফেলা। আর এরপর স্কাই যখন ওটা ফলো করে সামনে যায় তখন সে লক্ষ্য করে আলফ্রেডো সেখানে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর স্কাই কিছু বলার আগেই আলফ্রেডো করে কি স্কাইয়ের দিকে দৌড়ে আসে, যে কারণে স্কাই করে কি ভয় পেয়ে পালানোর জন্য দরজা খুলতেই দেখতে পায় যে তার বান্ধবী জেমা চলে এসেছে। তো এরপর দুই বান্ধবী মিলে আলফ্রেডোকে খুঁজতে লাগে। আর তারপরে স্কাই লক্ষ্য করে আরে বোতলটি তো পরেই নেই, বোতলটি তো ওই জায়গাতেই রয়েছে, এমনকি কিছুক্ষণ আগে সে যে জামা কাপড় মেঝেতে পড়ে থাকতে দেখেছিল সেগুলো আর নেই। তো তখন স্কাই লজ্জা পেয়ে যায় এবং বুঝতে পারে এটা তার মস্তিষ্কের একটা ভ্রম ছিল। তো যাই হোক, এরপর স্কাই তখন জেমার কাছে জানতে চায় যে সে এত দ্রুত এখানে কিভাবে আসলো। তখন জেমা বলে তুমি তো আমাকে এক ঘন্টা আগে ফোন করেছিলে। তো স্কাই তখন ভাবে এত তাড়াতাড়ি এক ঘন্টা পার হয়ে গেল। অ্যাকচুয়ালি স্কাই ধীরে ধীরে অনেক কিছু ভুলে যাচ্ছে। আর যেহেতু তখন স্কাইয়ের এমন অবস্থা, এটা দেখে জেমা স্কাইয়ের কাছে জানতে চায় তোমার আসলে কি সমস্যা হয়েছে। তখন স্কাই বলে আমি জানি না আমার কি হয়েছে, তবে কেন জানি সবকিছু এখন এলোমেলো হয়ে গিয়েছে। আর এরপর স্কাই করে কি জেমাকে লুইসের মৃত্যুর ব্যাপারে সমস্ত কিছু খুলে বলে, মানে ওই যে লুইস মানে ওর বন্ধু যেটা মালবেস্ত আর কি। এবং এরপর বলে যে লুইসের মৃত্যুর পর থেকে সে মাঝে মাঝে লুইসকে তার আশেপাশে দেখতে পায়, আর এই জন্য সে এখন সিদ্ধান্ত নিয়েছে সে এই পুরো বিষয়টি পুলিশকে জানাবে যে কি ঘটনা ঘটেছিল। বাট জেমা তখন স্কাইকে বলে তুমি যদি এই বিষয়টা এখন পুলিশকে জানাও তাহলে পুলিশ তোমাকে একজন ড্রাগ ডিলারের মার্ডারের সাথে জড়িয়ে ফেলবে এবং তোমার কেরিয়ারটাই ধ্বংস করে ফেলবে, তো এর জন্য তুমি এই কাজ ভুলেও করবে না। তবে জেমা স্কাইয়ের এরকম করুণ অবস্থা দেখে সিদ্ধান্ত নেয় আজকের রাত্রের জন্য সে এখানেই থেকে যাবে। তো এরপর তারা দুই বান্ধবী যখন ঘুমিয়ে পড়ে, হঠাৎ করে মাঝরাতে স্কাই স্বপ্নে দেখে যে কিভাবে সে ওদিন অ্যাক্সিডেন্ট করেছিল, মানে তার বয়ফ্রেন্ড।
পল তার পাশেই কিভাবে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, আর এই দুঃস্বপ্ন দেখে সে জেগে ওঠে। আর তারপর স্কাই আবারও শুয়ে তার বান্ধবীকে বলে, আমার মাথায় অনেক যানজট লেগে রয়েছে, আমি এসবের থেকে মুক্তি চাই। কিন্তু তখনই পাশে থেকে জেমা বলে ওঠে, তুমি একটা বাজে মানুষ। আর জেমার মুখ থেকে এরকম একটা কথা শুনে স্কাই জেমার দিকে তাকায়, আর তখনই স্কাই দেখতে পায় জেমা তার দিকে তাকিয়ে ভয়ঙ্কর ভাবে হাসছে। আর জেমাকে এরকম হাসতে দেখে স্কাই ভয় পেয়ে বিছানা থেকে পড়েই যায়। বাট তখনই স্কাই লক্ষ্য করে আরে ভোর হয়ে গিয়েছে এবং জেমা ওর জন্য কফি নিয়ে এসেছে। তো স্কাই তখন বুঝতে পারে না যে তার সাথে আসলে হচ্ছেটা কি। আর যেহেতু স্কাইয়ের সামনে স্টেজ পারফরমেন্স ছিল, তো এই জন্য সে তার ফাইনাল রিহার্সেলে যাওয়ার জন্য দ্রুত রেডি হয়ে নেয়। আর তারপর স্কাই যখন তার স্টেজ পারফরমেন্স করার জন্য ফাইনাল রিহার্সেল করছিল, তখনই সে রিহার্সেলের মাঝে তার মৃত বয়ফ্রেন্ড পলকে দেখতে পায় এবং ওটা দেখে ভয় পেয়ে তার পা ভেঙে যায় এবং স্কাই তখন চিৎকার করে কান্না করতে থাকে। কিন্তু এরপর সে লক্ষ্য করে পল তো সেখানে নেই, এমনকি তার পায়েরও কিছু হয়নি। তো এইরকম একটা বিব্রতিকর অবস্থা দেখে স্কাইয়ের সহকর্মীরা অবাক হয়ে যায়, যারা সাথে নাচছিল আর কি, তারা অবাক হয়ে স্কাইয়ের দিকে তাকিয়ে থাকে। আর এই কারণে স্কাই উল্টো ওদের উপর দিয়ে রাগ ছাড়ে এবং তার সহকর্মী ড্যান্সারদের অনেক বকাঝকা করে। আর তারপর ওকে খেপতে খেপতে রুমে আসতে লাগে। মানে বুঝতেই পারছো, ওপরের লেভেলের লোক সবসময় নিচের লেভেলের লোকদেরকে একটু কষ্ট দিয়ে শান্তি পায়। তো যাই হোক, তখন স্কাই লক্ষ্য করে যে ম্যানেজার যশোয়া ভয়ঙ্করভাবে ওর দিকে তাকিয়ে হাসছে এবং ওর ড্রেসিং রুম থেকে বের হয়ে যাচ্ছে। আর এরপর যখন স্কাই তার নিজের রুমে যায়, সে দেখতে পায় তার ড্রেসিং রুমের সমস্ত কিছু ম্যানেজার জোশুয়া এলোমেলো করে রেখে গিয়েছে। এই জন্য স্কাই রেগে বের হয়ে জোশুয়ার কাছে জানতে চায় সে কেন তার ড্রেসিং রুমে ভাঙাচুরি করেছে। বাট জোশুয়া তখন বলে, আমি তো তোমার ড্রেসিং রুমে যাইনি। তবে তারপরও স্কাই জোশুয়ার কোনো কথা বিশ্বাস করে না। আর তখন স্কাইয়ের মা স্কাইকে বলে, দেখো জোশুয়া সারাদিন তো আমার সাথে ছিল, ওইগুলো করেনি। কিন্তু তারপরও স্কাই তার মায়ের কোনো কথাই শুনছিল না। তো এর জন্য স্কাইয়ের মা স্কাইকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনো ড্রাগস নিচ্ছ, এখনো মাল খাও? স্কাই তখন বলে, না, আমি এখন কোনো রকমের ড্রাগস নিচ্ছি না। তবে স্কাইয়ের ভেতরে কি চলছে এই ব্যাপারটা স্কাই কাউকে বোঝাতে পারছে না, এমনকি নিজেও সহ্য করতে পারছে না। আর তাই তার একটু বিশ্রামের প্রয়োজন। আর তখনই তার মা বলে, দেখো আজকে রাতে তোমাকে কিন্তু তোমার বন্ধু টেরিয়াসের সেই সুবিধাবঞ্চিত বাচ্চাদের জন্য অনুদানের অনুষ্ঠানে যেতে হবে, আর তুমি যদি সেখানে না যাও তাহলে কিন্তু ওদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তুমি কি চাও তোমার জন্য সুবিধা বঞ্চিত বাচ্চাদের কোনো ক্ষতি হোক? তো স্কাই তখন বলে, না, আমি এটা চাই না, এবং মায়ের কথা মতো সে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য রেডি হয়ে যায়। আর এরপর স্কাই সে অনুষ্ঠানে উপস্থিত হয়ে টেরিয়াসের দেওয়া স্ক্রিপ্ট দেখে বক্তৃতা দিতে থাকে এবং সামনে যে স্ক্রিপ্টগুলো লেখা উঠছে এটার নাম হচ্ছে টেলিপ্রম্পটার। মানে যারা খবর পড়ে তারা ঠিক এভাবেই খবর পড়ে। আমরা তো মনে করি যারা খবর পড়ছে তারা না দেখে কিভাবে বলে, আসলে তাদের সামনে এই টেলিপ্রম্পটার দিয়ে লেখা ওঠে এবং অনেক ইউটিউবাররাও এই টেলিপ্রম্পটার ইউজ করে। তো যাই হোক, স্কাই যখন বক্তৃতা দিচ্ছিল তখন হঠাৎ করে স্ক্রিপ্ট থেমে যাওয়ার কারণে স্কাই বুঝতে পারে না আর কি বলবে। আর এর জন্য স্কাই তার নিজের সম্মান বাঁচানোর জন্য তার নিজের জীবনের বোরিং গল্প বলতে থাকে, মানে আজেরা কথা। আর এই কারণে সেখানে উপস্থিত যে বড় বড় মানুষ ছিল তারা বিরক্ত ফিল করে। বাট তখনই হঠাৎ করে আবার স্ক্রিপ্ট চালু হয়ে যায়। আর তারপর স্কাই করে কি আবারও স্ক্রিপ্ট দেখে বক্তৃতা দিতে থাকে। আর এরপর স্ক্রিপ্ট দেখে বক্তৃতা দিতে দিতে সে একটা সময় স্টেজে দেখে নেয় তার বয়ফ্রেন্ড পলকে, যে কিনা অনেক আগেই মারা গিয়েছে। এবং এরপর যখন ওর মৃত বয়ফ্রেন্ড পল ওর দিকে এগিয়ে আসে এবং দেখতে পাচ্ছ অন্যরকম বিভৎস চেহারা করেছে, এটা দেখে স্কাই ভয় পেয়ে যায় এবং চোখ বন্ধ করে চিৎকার করে বলে, তুমি জীবিত নয়, তুমি তো মৃত।
তুমি প্লিজ আমার কাছে এসো না। কিন্তু এরপর যখন স্কাই আবার চোখ খোলে সে দেখতে পায় ওখানে পল নেই। তো এই ঘটনার পরে ওই অনুষ্ঠানের যে উপস্থাপিকা ছিল বৃদ্ধা মহিলা, সে তো বুঝতে পারে কোন একটা ঝামেলা হয়েছে। তো এই জন্য সে করে কি স্কাইয়ের কাছে যায় এবং পেছন থেকে সেকে ধরে। বাট তখন স্কাই মনে করে যে এটা বৃদ্ধ মহিলা না, এটা হচ্ছে তার মৃত বয়ফ্রেন্ড পল। তো ভয় পেয়ে সে করে কি ধাক্কা মারে ওই বৃদ্ধা মহিলাকে, আর ওই মহিলাটি গিয়ে ওপর থেকে নিচে একটা টেবিলের উপরে পড়ে। আর এই কারণে বৃদ্ধা মহিলাটি মারাত্মক আহত হয় এবং এই জিনিসটা নিয়ে ব্যাপক সমালোচনা হয় এবং অনেকে বলতে থাকে যে ড্রাগ নিয়ে এসেছিল সে, বা পাগল হয়ে গিয়েছে, বা বেত্তামিজ পাজি টাজি এগুলো বলা শুরু করে। মানে বুঝতেই পারছো একটা সেলিব্রিটি যদি কিছু করে কি অবস্থা হবে। তো যাই হোক, এরপর স্কাই তার হোটেল রুমে ফিরে আসে আর তার বান্ধবীকে এস এম এস করে। বাট তখনই সেই আননোন নাম্বার থেকে স্কাইকে আবারও এস এম এস করে বলা হয়, আমি জানি তুমি স্কাই, তুমি এখন অনেক ভয়ঙ্কর একটা বিপদে রয়েছো, তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি, আর তুমি চারপাশে যা দেখছো তার সবকিছুই সত্য বা সত্ত্বেও নয়, এবং তুমি আস্তে আস্তে পাগল হয়ে মারা পড়বে। আর এই সবকিছু প্রমাণ করার জন্য লোকটা করে কি স্কাইকে লুইসের মৃত্যুর আগের দিনের যে ইউটিউবে একটা লাইভ করেছিল সেই ভিডিওটা দেয়। তো স্কাই ওই ভিডিওতে দেখতে পায় লুইস সেই ভিডিওতে সবার উদ্দেশ্য করে বলছে তার ঘরের ভেতরে অনেকেই ভয়ঙ্কর ভাবে হাসছে, তাকে পাগল বানিয়ে ফেলছে। তো এরপর স্কাই যখন লুইসের এই ভিডিওটা দেখছিল তখন সে আবারও লুইসকে তার চোখের সামনে দেখে ভয় পেয়ে যায়, যে কারণে স্কাই সিদ্ধান্ত নেয় সেই আননোন বা অপরিচিত লোকটার সাথে দেখা করবে। তো স্কাই যেহেতু একটা সেলিব্রিটি, ইচ্ছা মতো তো বেরোতে পারে না, তো এই জন্য স্কাই করে কি একটা ক্যাপ পরে মুখ ঢেকে একটা বারে এসে ওই লোকটার সাথে দেখা করে। তো যাই হোক, আমরা জানতে পারি এই লোকটার নাম হচ্ছে মরিস, আর সেই হচ্ছে সেই আননোন ব্যক্তি আর কি। তো যাই হোক, স্কাই তখন মরিসের কাছে জানতে চায় যে মরিস লুইসকে কিভাবে চেনে। মরিস তখন বলে আমি লুইসকে চিনি না, কিন্তু লুইস মৃত্যুর আগে যে ভিডিওটা আপলোড করেছিল সেই ভিডিও দেখে আমি লুইসকে সাবধান করার জন্য লুইসের বাসায় গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি লুইস অলরেডি মারা গিয়েছে এবং লুইসের মোবাইল থেকেও লাস্ট এস এম এসটা তোমাকেই করা হয়েছিল, আর ওখান থেকে আমি তোমার নাম্বারটা নিয়েছি, আর তারপর আমি এস এম এসটা ডিলিট করে দিয়েছি তোমাকে যে এস এম এস করেছিল, এরপর আবার তোমার বই পরিষ্কার করে এসেছি, তো এর জন্য তোমাকে পুলিশ ধরেনি। আর তারপর স্কাই জানতে চায় মরিস আসলে কি ব্যাপারে লুইসকে সাবধান করতে গিয়েছিল, মানে লুইসের বাড়িতে কেন গিয়েছিল। তখন মরিস বলে আসলে ব্যাপারটা হলো লুইসের উপর একটা শয়তান ভর করে লুইসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে লুইসকে সুইসাইড করতে বাধ্য করেছে, আর এই শয়তানটা হচ্ছে একটা পরজীবীর মতো, সে যে কোনো ব্যক্তিকে ধরে এবং তার মস্তিষ্কের সমস্ত নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তারপর তাকে সুইসাইড করতে বাধ্য করে কোন একটা মানুষের সামনে, এবং যার সামনে সে সুইসাইড করবে বা যে সাক্ষীর সামনে সে সুইসাইড করবে এরপর ওই শয়তানটা তার উপর ডেলিভার হয়ে যায় এবং তারপর থেকে সে আবার ওই শয়তানের হাসিটা দেখতে পায় তার চারপাশে এবং সেও করে কি আরেকজনকে সাক্ষী রেখে এভাবে মারা যায়। আর এই শয়তানটা খুবই ভয়ঙ্কর, কারণ সে যে কারো রূপ ধারণ করতে পারে এবং এরপর যে কারো রূপ ধারণ করে আক্রান্ত ব্যক্তির চারপাশে ঘুরে বেড়ায় এবং তাকে হ্যালুসিনেশন দেখায়, আবল তাবল জিনিস দেখায়। আর আমি জানি ওই শয়তানটা এখন তোমার মস্তিষ্ক নিয়ন্ত্রণ করছে, কারণ লুইসের মৃত্যুর সময় তুমি সামনে ছিলে না, এখন ওটা তোমার উপরে রয়েছে এবং এই শয়তানটা তোমাকে নিয়ন্ত্রণ করার আগেও এরকম আরো অনেকজনকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল, আর এদের মধ্যে আমার আপন ভাইও ছিল, আর আমার ভাইও ঠিক লুইসের মতোই অদৃশ্য কিছু দেখে ভয় পেত, আর আমাকে সে বলতো, কিন্তু আমি তাকে বিশ্বাস করতাম না, তাকে আমি পাগল ভাবতে শুরু করি। আর এর কয়েকদিন পরে আমি দেখতে পাই আমার ভাই নিজেই চোয়াল ছেড়ে সুইসাইড করে কারো একজনের সামনে। তো এই জন্য চাই না আমি আমার ভাইয়ের মতো কেউ মরুক। তো তখন স্কাই করে কি মরিসের কাছ থেকে শয়তান থেকে বাঁচার উপায় জানতে চায়, আর তখন মরিস বলে এটা যেহেতু একটা পরজীবী প্রাণীর মতো, তো একে ধ্বংস করতে হলে এই শয়তান আক্রান্ত ব্যক্তিকে ওই শয়তান মেরে ফেলার আগেই ওই ব্যক্তির নিজেকেই মরতে হবে, মানে তোমাকে সুইসাইড করতে হবে, তাহলে তুমি ওই শয়তান থেকে ধ্বংস হয়ে যাবে। বাট এই কথা শুনে স্কাই রেগে যায় এবং বলে তুমি কি চাও আমি এখনই মরে যাই, আমার এত বড় একটা কেরিয়ার রয়েছে, আমার বয়স মাত্র সতেরো, মাইক হয় আরো কম। বাট তখন মরিস বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু সময়ের জন্য তোমার হার্ট এবং মস্তিষ্কের মৃত্যু ঘটিয়ে ওই শয়তানটাকে চিরতরে শেষ করে দিয়ে আবারও তোমাকে জীবিত করব। বাট স্কাই তখন মরিসের এমন কথা শুনে বলে, না, আমি এমনটা কখনোই করব না। বাট মরিস বলে, দেখো তোমার হাতে এমনিতেও খুব বেশি সময় নেই, এমনিতেও তুমি মারা পড়বে, আর এর জন্য যা করার আজকের রাতের মধ্যেই করতে হবে। কিন্তু স্কাই মরিসের এসব কথা শুনে রাগ হয়ে উল্টো হোটেল রুমে চলে আসে এবং ব্যাগপত্র গোছাতে শুরু করে যে এখান থেকে পালাবে। বাট তখনই ওর পিঠের ব্যথা আবারও শুরু হতে থাকে। বাট তারপরও স্কাই করে কি ব্যাগপত্র গুছিয়ে যখন বেরোতে লাগে তখনই সে দেখে তার সহকর্মীরাও শয়তানের মতো হাসতে হাসতে তার দিকে এগিয়ে আসছে এবং এই দৃশ্যটা হচ্ছে এই cinemar সবচেয়ে বেশি ভাইরাল দৃশ্য। তো স্কাই তখন সেখান থেকে ভয়ে পালাতে লাগে, কিন্তু ওই লোকগুলো স্কাইকে ধরে স্কাইয়ের মুখের ভেতরে হাত ঢুকিয়ে দেয় এবং ওকে জোর করে হাসায়। আর এরপরে আমাদের দেখানো হয় সেই ফ্ল্যাশব্যাক, সেই দিনের ঘটনা যেদিন স্কাই আর তার বয়ফ্রেন্ড গাড়ির মধ্যে ছিল। অ্যাকচুয়ালি তারা দুজনে মারাত্মক নেশায় ছিল এবং ওই নেশা করার পরে তারা এক অপরের সাথে ঝগড়া করেছিল। আর ওই ড্রাইভিং এর মাঝে হঠাৎ করে স্কাই করে কি তার বয়ফ্রেন্ডের উপর রেগে গাড়ির স্টিয়ারিং হুইলটা ঘুরিয়ে দেয় এবং গাড়িটিকে অ্যাক্সিডেন্ট করে। মানে বুঝতেই পারছো, নেশায় থাকলে তো মাথা ঠিক থাকে না। তো ওই অ্যাক্সিডেন্টে ওর বয়ফ্রেন্ড পল মারা গিয়েছে, কিন্তু স্কাই ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তো যাই হোক, এরপর যখন স্কাইয়ের জ্ঞান ফেরে আমরা দেখতে পাই স্কাই তার পাশে তার মাকে বসে থাকতে দেখতে পাই। আর তখন স্কাইয়ের মা স্কাইকে বলে, তুমি গতকাল রাতে পড়ে গিয়ে আঘাত পেয়েছিলে, চিন্তা করো না, আজকের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে এবং কালকেই তোমাকে একটা কনসার্টে ডান্স করতে হবে। বাট স্কাই তখন তার মাকে বারবার বলে, তুমি কি বুঝতে পারছো না আমি এখন ডান্স করার মতো পরিস্থিতিতে নেই? বাট তখন স্কাইয়ের মা স্কাইকে বলে, তুমি কি সব বাজে বকছো, শুধুমাত্র আগামীকালের কনসার্টের জন্য বিভিন্ন স্পন্সররা, বিভিন্ন প্রযোজকরা, প্রডিউসাররা লক্ষ লক্ষ ডলার খরচ করেছে, I mean crore crore টাকা, আর তুমি প্রায় দেড় বছর ধরে লাইমলাইটে নেই, আর তুমি যদি আগামী কনসার্টে গিয়ে কামব্যাক না করতে পারো তাহলে কিন্তু তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। আর এবার যদি তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যায় তুমি আর কোনোদিনও কিন্তু কামব্যাক করতে পারবে না। বাট এই কথা শুনে উল্টো স্কাই রেগে যায় তার মায়ের উপর এবং বলে, তুমি এখনো টাকার কেরিয়ার নিয়ে ভাবো, একবারও কি আমার কথা ভেবেছো? বাট তখন স্কাইয়ের মা বলে, তোমাকে একটা ভালো গায়িকা বানানোর জন্য আমি সারা জীবন কষ্ট করেছি, আমার নিজের কেরিয়ারটা নষ্ট করেছি, আর তুমি আমাকে আজকে এসব কথা শোনাচ্ছ? বাট তখন স্কাই বলে, আমি যদি তোমাকে দেখাতে পারতাম আমার মাথায় কি চলছে তাহলে তুমি বুঝতে আমি কত কষ্টে আছি। বাট ওই মুহূর্তেই আমাদের সবাইকে অবাক করে দিয়ে স্কাইয়ের মা শয়তানের মতো হাসতে হাসতে বলে, তোমার মাথা তো আমি নিয়ন্ত্রণ করছি, তোমাকে আর কিছুই করতে হবে না। আর এই বলে স্কাইয়ের মা করে কি তখনই ওই পাশে থাকা যে ড্রেসিং টেবিলের আয়না ছিল সেটা ভেঙে টুকরো টুকরো করে আর সেখান থেকে একটা টুকরো নিয়ে নিজের গলায় বারবার আঘাত করে সুইসাইড করে। তো এই দৃশ্য দেখে স্কাই তখন ভয় পেয়ে বেড থেকে পালানোর জন্য দরজার কাছে যায়। আর তখন সে দেখতে পায় ওই ভাঙা কাচের টুকরাটা তার হাতে রয়েছে এবং ওর সমস্ত গায়ে রক্ত লাগানো। তো এখানে দুটো জিনিস হতে পারে, এক হয় স্কাই হ্যালুসিনেশন করে ওর মাকে মেরে ফেলেছে, দুই স্কাই হয়তো মারেনি, কিন্তু স্কাই বর্তমানে ভাবতে থাকে যে আমি মারিনি কিন্তু শয়তান এরকমটা করিয়েছে আর আমাকে এই অবস্থায় দেখলে সবাই ভাববে আমি আমার মাকে মেরে ফেলেছি। তো এই জন্য স্কাই করে ওর মাকে চাদর দিয়ে ঢেকে দেয় আর এরপর একটা জামা পরে হসপিটাল থেকে পালাতে লাগে। কিন্তু তখনই স্কাইয়ের যে ম্যানেজার সে স্কাইয়ের জামায় রক্ত দেখে ভয় পেয়ে যায় এবং স্কাইকে অসুস্থ মনে করে চিৎকার করে সমস্ত ডক্টর এবং নার্সদের ডাকতে থাকে। আর এরপর যখন হসপিটালের সমস্ত নার্স এবং গার্ডরা আসে তখন তারা স্কাইকে পাগল মনে করে ধরে ফেলে। কিন্তু তখন স্কাই কৌশলে একটা গার্ডের পিস্তল কেড়ে নিয়ে সবাইকে গুলি করার ভয় দেখিয়ে সেখান থেকে পালাতে থাকে। আর তারপর স্কাই যখন হসপিটালের বাইরে আসে তখন ওর বান্ধবী জেমার সাথে দেখা হয়। আর তখন জেমা স্কাইয়ের কাছে জানতে চায় তোর কি হয়েছে। স্কাই তখন জেমাকে বলে, এখন এসব বলার কোনো সময়ই নেই, দ্রুত আমাকে এখান থেকে একটা দ্বীপে যেতে হবে। আর এজন্য স্কাই করে কি সেখানে থাকা একটা ব্যক্তিকে পিস্তল ধরে তার গাড়িতে ওঠে। বাট তখন জেমা স্কাইকে বলে, তুই তো গাড়ি চালাতে পারিস না, তুই কোথায় যাবি বল, আমি তোকে নিয়ে যাচ্ছি। তো তখন স্কাই কোনো উপায় না দেখে জেমাকে দিয়ে গাড়ি চালিয়ে ওখান থেকে পালাতে লাগে। আর কিছুটা পথ যাওয়ার পরে স্কাই তার বান্ধবীকে বলে, তুই আমার সাথে প্লিজ যাস নে, আমি চাই না তোর জীবনটা নষ্ট হোক, কারণ আমি যে বাঁচবো না মরবো তার কোনো গ্যারান্টি নেই, উল্টো আমি তোর সামনে মরলে তোর সমস্যা হবে। বাট জেমা স্কাইয়ের কোনো কথা না শুনে স্কাইয়ের সাথে দ্বীপে যেতে লাগে। আর তখনই অবাক করা ব্যাপার হচ্ছে স্কাইয়ের ফোনে জেমার কল আসে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, স্কাইয়ের ফোনে জেমার কল আসে। আর তখন স্কাই অনেক ভয় পেয়ে যায় যে তাহলে আমার সাথে কি। আর তারপর ফোনটা রিসিভ করে। আর ফোনটা রিসিভ করলে পাশ থেকে জেমা বলে, কয়েকদিন আগে তুমি আমাকে ভয়েস এস এম এস পাঠিয়েছিলে না, যদিও তোমাকে এখন ফোন করাটা আমার উচিত হয়নি। এটা শুনে স্কাই তো আকাশ থেকে পড়ে যায় এবং জেমাকে বলে, তুমি কি তাহলে সেদিন রাতে হোটেলে আমার কাছে আসোনি? জেমা তখন বলে, তুমি কি পাগল নাকি, তুমি আমার সাথে যে বাজে ব্যবহার করেছো আমি তা কখনোই ভুলবো না। আর তখনই পাশে থাকা জেমা স্কাইকে দেখে হাসতে হাসতে বলে, তোমার বান্ধবী জেমা তোমাকে অনেক ঘৃণা করে। আর তখন স্কাই তার মনকে শান্ত করার জন্য বলে, তুমি সত্য না, তুমি আমার মাথার কল্পনা। আর তখন স্কাই দেখতে পায় সে নিজেই ড্রাইভিং করছে। আর তারপর স্কাই কোনো রকমে গাড়ি চালিয়ে মরিসের বলা মতো অ্যাড্রেসে আসে এবং মরিসকে ওর কাছে থাকা পিস্তল দিয়ে বলে, তুমি তোমার থিওরি অনুযায়ী আমার উপর এক্সপেরিমেন্ট করো, কিন্তু শেষ পর্যায়ে যদি দেখো আমিও শয়তানের মতো হাসছি, তাহলে এই পিস্তল দিয়ে আমাকে মেরে ফেলো, কারণ আমি চাই না আমার পর এরকম আরো কেউ এরকম যন্ত্রণাদায়ক জীবন পাক। এরপর মরিস করে কি স্কাইকে একটা পিৎজা কারখানার মধ্যে নিয়ে আসে। আর এই কারখানার মধ্যে অনেক বড় একটা ফ্রিজ রয়েছে। আর এখানে আমরা জানতে পারি মরিস নিজেও একজন ডক্টর, তো এই জন্য সে জানে স্কাইকে মেরে ফেলার আগে যদি টেম্পারেচার কমিয়ে আনা যায় তাহলে তার হার্ট বন্ধ হওয়ার পরে মস্তিষ্কের চলাচল বন্ধ হয়ে যাবে আর তৎক্ষণাৎ শরীরের কোষগুলো পচন ধরতে শুরু করবে এবং মস্তিষ্ক সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হওয়ার আগে সাতটা মিনিট সময় থাকে। কিন্তু যদি ওকে ঠান্ডা তাপমাত্রায় রাখা যায় তাহলে কোষের পচন রোধ এবং মস্তিষ্ক সম্পূর্ণ নষ্ট হওয়া থেকে কিছুটা সময় পাওয়া যাবে। আর এই নয় মিনিটের মধ্যে মরিস করবে কি, শয়তানকেও ধ্বংস করবে এবং স্কাইয়ের গলার নলিতে একটা ইনজেকশন পুশ করে সিপিআর দিয়ে স্কাইকে আবার জীবিত করে তুলবে। তো যেই কথা সেই কাজ। এ তো এরপর মরিস করে কি স্কাইকে একটা বেডে শুয়ে দিয়ে স্কাইয়ের কাছে জানতে চায় সে কেন হঠাৎ করে মত পাল্টালো। আর তখন স্কাই বলে, যারা আমার লাইফে আসে তারাই আমার কারণে কষ্ট পায়, এমনকি আমার জীবনের সব ভালো জিনিসই আমার কারণে নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি মারা গেলেও কারো কাছে যায় আসে না। তো এই কথা শুনে মরিস করে কি স্কাইকে সে ফ্রিজার রুমে রেখে দেয় এবং কিছু একটা নেওয়ার জন্য বাইরে আসে, কিন্তু অনেকক্ষণ পার হয়ে যাওয়ার পর মরিস আর ফিরে আসে না। আর তখনই স্কাই লক্ষ্য করে ওপর থেকে রক্ত এসে তার গায়ে পড়ছে। তো এরপর স্কাই যখন ওপরে তাকায় সে দেখতে পায় স্কাই যেদিন গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল সেই গাড়ি অ্যাক্সিডেন্টের আরেক স্কাই ওর উপরে বাঁধা রয়েছে এবং এটা দেখে ও যখন ভয় পেয়ে যায় এবং সেখান থেকে সরতে চায় তার আগে ওপরে ঝুলে থাকা স্কাই নিচের স্কাইয়ের গায়ের উপরে পড়ে যায় এবং আমাদের আসল স্কাইকে ভয় দেখিয়ে বলে, তুই কখনোই তোর নিজের আসল চেহারা থেকে পালাতে পারবি না। আর তখনই স্কাই লক্ষ্য করে সেখানে মরিসের রাখা ইনজেকশনটি রয়েছে, যেটা নিলেও কিছুক্ষণের মধ্যে মারা যাবে। তো এই জন্য স্কাই করে কি তখন সেই ইনজেকশনটা তার গলায় পুশ করে নেয়। বাট তখনই সে দেখতে পায় সেই শয়তান স্কাই খুব চিৎকার করে ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে। কিন্তু ওই মুহূর্তের মধ্যেই শয়তান স্কাই আবারও ফিরে আসে এবং হাসতে হাসতে বলে, স্কাই তোর কন্ট্রোল তোর হাতেই নেই, বরং সকল কন্ট্রোল আমার হাতে। আর এই বলে ওই শয়তান করে কি স্কাইকে ওই ফ্রিজার রুমে আটকিয়ে বলে, ভালো করে পারফরমেন্স কর, এটার উপরই তোর কেরিয়ার নির্ভর করছে। আর তখনই স্কাই দেখতে পায় সে একটা ধোঁয়ার মধ্যে আটকে রয়েছে। আর তারপর স্কাই যখনই দরজা খোলে সে নিজেকে ওই ফাইনাল স্টেজ শো এর স্টেজে দেখতে পায়। আর স্কাই তখন লক্ষ্য করে ওর মায়ও স্টেজের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং স্কাই ওর মাকে জীবিত দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং ওর মাথা আবারও ঘুরতে লাগে। বাট তখনই স্কাই লক্ষ্য করে তার সামনে ওই শয়তানটা ঠিক স্কাইয়ের মতোই সেজে গুজে ওর দিকে তাকিয়ে হাসছে। তো এই জন্য স্কাই তখন আরো ভয় পেয়ে যায়। আর তখনই সেই শয়তান স্কাই তার নিজের পেট থেকে ক্রিয়েচারের মতো একটা শয়তান বের করে। খুবই ভয়ঙ্কর দৃশ্য ছিল এটা দেখতে। আর এরপর সেই ক্রিয়েচারের মতো শয়তান করে কি স্কাইয়ের কাছে এসে স্কাইয়ের গলা ছিঁড়ে ফেলে। আর যে শয়তানটা স্কাইয়ের গলা ছিঁড়ে ফেলছে এটা কিন্তু ওখানে থাকা দর্শকরা দেখতে পাচ্ছে না, তারা শুধু স্কাইকেই দেখতে পাচ্ছে যে আবল তাবল করছে। ওখানে থাকা দর্শকরা স্কাই যে স্টেজের উপর ছটফট করছে শুধুমাত্র এটা দেখতে পাচ্ছে। কিন্তু তখনই হঠাৎ করে স্কাই আবার উঠে দাঁড়িয়ে যায় এবং শয়তানের মতো হাসতে থাকে। আর এই হাসি দেখে সমস্ত দর্শকরা অবাক হয়ে যায়, মানে লাখো লাখো দর্শকরা অবাক হয়ে যায় এবং স্কাইয়ের দিকে তাকিয়ে থাকে। আর এরপর স্কাই হাসতে হাসতে নিজের চোখের ভেতরে মাইক্রোফোনটা ঢুকিয়ে দিয়ে সুইসাইড করে। আর আমরা কি জানি এই অভিশপ্ত শয়তান যার উপর ভর করে সে করে কি কোন একটা সাক্ষীর সামনে সুইসাইড করে। আর এটা যদি করে ওই শয়তানটা ওই সাক্ষীর উপরে করে কি পজেস করে বসে বা তার শরীর দখল করে বসে। কিন্তু এইবার স্কাই করেছে কি লাখো দর্শকের সামনে, সামনে যারা রয়েছে এবং টিভিতে যারা দেখছে সবার সামনে সুইসাইড করেছে। তার মানে এবার এই শয়তান লাখ লাখ মানুষকে একসাথে অভিশপ্ত করলো এবং এরপর ওই শয়তানটি পুরো দুনিয়াতে ধ্বংসযজ্ঞ চালাবে। আর এরকমই একটা সিচুয়েশন রেখে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তার মানে এটা তিন নম্বর পার্ট যদি আসে সেটা আরো ভয়াবহ হবে। তো যাই হোক, আমি আশা করছি ফার্স্ট পার্টের চেয়ে সেকেন্ড পার্ট তোমরা এনজয় করেছো এবং আমিও চেষ্টা করবো এখন থেকে রেগুলারলি স্যাভেজে ভিডিও আপলোড করার জন্য। মেইন চ্যানেল হিসেবে আমরা এখন র্যান্ডম এবং স্যাভেজে লিখেছি, কারণ যে চ্যানেল দিয়ে আমার উত্থান, বাকি চ্যানেলগুলোর দায়িত্ব আমি ফাহাদকে দিয়ে দিয়েছি। তো এখন থেকে রেগুলারলি এখানে ভিডিও আসবে এবং তোমাদের অ্যাক্টিভ হতে হবে সে আগের মতো, যাতে ভিডিও দিলে একদিন অন্তত পঞ্চাশ ষাট হাজার ভিউ হয়। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি এবং তোমরা এখানে যারা ভিডিও দেখছো তারা যাও র্যান্ডম ভিডিও চ্যানেলে এবং র্যান্ডম ভিডিও চ্যানেলে যারা ভিডিও দেখেছো তারা আবার স্যাভেজে আবার নতুন করে আনসাবস্ক্রাইব আবার সাবস্ক্রাইব করো যাতে নোটিফিকেশনগুলো যায়। এবং এই ভিডিওতে সবাই কমেন্ট করো এবং লাইক দিও যাতে ভিডিওটা ভালো পারফরমেন্স করে। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।